নমস্কার বন্ধুরা, Technical Soumitra ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, বাচ্চার জন্ম সার্টিফিকেট অর্থাৎ বাচ্চার বার্থ সার্টিফিকেটের জন্য কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে হয় এবং এর জন্য কি কি ডকুমেন্টস লাগে, কতদিন পরে তোমরা এই বার্থ সার্টিফিকেটটিকে ডাউনলোড করতে পারবে, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখানো হয়েছে। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটি কাজে এসে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবে। তো চলো বেশি দেরি না করে সরাসরি চলে যাব আমরা ওয়েবসাইটে এবং সেখান থেকেই birth certificate কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা দেখে নেব। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ এখানে জন্ম মৃত্যু তথ্য একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে। তো আমি এই ওয়েবসাইটটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং তার পাশাপাশি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানেও কিন্তু আমি এই ওয়েবসাইটটি দিয়ে দিব। সেখানে ক্লিক করে ডাইরেক্ট তোমরা এই ওয়েবসাইটেতে আসতে পারবে। এটা কিন্তু একটা গভর্নমেন্ট ওয়েবসাইট। তো এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছ, যখনই তোমরা এই ওয়েবসাইটটি ওপেন করবে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকমভাবে চলে আসবে এবং এখানে তোমরা একটা সিটিজেন সার্ভিসের অপশান পাবে এবং যেহেতু birth certificate, তো সেক্ষেত্রে বার্থ অপশানে ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় যে অপশানটা অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, এই অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ঠিক এরকমভাবে চলে আসবে। এখানে কিন্তু একটা মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে গেট ওটিপি অপশানে ক্লিক করলেই এই যে মোবাইল নাম্বারটি এখানে দিয়েছো এই মোবাইল নাম্বারটিতে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা কিন্তু এখানে বসিয়ে সাবমিট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। সাবমিট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু একটা ফর্ম ওপেন হবে এবং উপরের দিকে লেখা থাকবে Department of Health and Family Welfare এবং তার নিচে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো এখানে বার্থ রেজিস্ট্রেশনের কিন্তু ফর্মটা ওপেন হয়ে গেছে। প্রথমত যেই ডেটটা এখানে শো করাবে সেটা হচ্ছে রিপোর্টিং ডেট, সেটা হচ্ছে যেদিন তোমরা অ্যাপ্লাই করবে সেই ডেটটা শো করবে এবং যেই মোবাইল নাম্বারটা তোমরা দিয়ে রেজিস্ট্রেশন করলে সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে শো করাবে। এবং নিচের দিকে ডেট অফ বার্থ অর্থাৎ জন্মের তারিখ, যেই বাচ্চার জন্ম সার্টিফিকেটের জন্য তোমরা অ্যাপ্লাই করছো তার জন্ম তারিখ কত, সেটা কিন্তু এই ডেট অফ বার্থের অপশানে ক্লিক করলেই এখানে কিন্তু ক্যালেন্ডার একটা ওপেন হয়ে যাবে এবং সেই ক্যালেন্ডার থেকেই কিন্তু সঠিক ডেট অফ বার্থটিকে চুজ করতে হবে। তো ডেট অফ বার্থটিকে যখনই তোমরা চুজ করবে, চুজ করার পরে তার কিন্তু জেন্ডারটা অর্থাৎ লিঙ্গটাকে এখানে চুজ করতে হবে। যেই বাচ্চার তোমরা অ্যাপ্লাই করছো সেই বাচ্চাটি ছেলে নাকি মেয়ে সেটা কিন্তু এখানে চুজ করতে হবে। তো আমি এখানে ডেট অফ বার্থটি চুজ করে নিলাম এবং তার যে জেন্ডারটা আছে সেটাও চুজ করে নিলাম। এরপরে এরপর এখানে যেই বাচ্চাটি বার্থ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করা হবে বা করছি তার ফার্স্ট নেম কি রেখেছি এবং তার মিডিল নেম যদি থাকে সেটাও দিতে হবে এবং তার লাস্ট নেম অর্থাৎ পদবি কী আছে সেটাও কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পরে এই যে বাচ্চাটি জন্ম নিয়েছে সেটা সিঙ্গেল নাকি টুইন সেটা কিন্তু এই মাল্টিপল প্রেগনেন্সি অপশনে ক্লিক করলেই শো করাবে এবং সেটা এখান থেকে কিন্তু তোমরা চুজ করবে। তো আমি যার অ্যাপ্লাই করছি সেটা ধরে নাও সিঙ্গেল, অর্থাৎ সে একজন জন্মগ্রহণ করেছে, তো আমি সিঙ্গেল চুজ করলাম। এরপরে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে জন্মের স্থান, অর্থাৎ বাচ্চাটি যে জন্মগ্রহণ করেছে সে কোথায় জন্মগ্রহণ করেছে সেটা কিন্তু এখানে চুজ করতে হবে। যেমন এখানে জন্মের স্থানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই হসপিটাল নাকি হোম নাকি আদার্স, তো হসপিটালে জন্মগ্রহণ করেছে তো আমি হসপিটাল চুজ করলাম এবং সেই হসপিটালটি কোন রাজ্যে অবস্থিত অর্থাৎ তার রাজ্যটা এখানে চুজ করতে হবে এবং জেলাটা এখান থেকে চুজ করতে হবে এবং যে হসপিটালে জন্মগ্রহণ করেছে সেটা ব্লকে নাকি মিউনিসিপ্যালিটিতে, তো সেটা চুজ করতে হবে। এরপর যেহেতু আমি মিউনিসিপ্যালিটি চুজ করেছি তো মিউনিসিপ্যালিটির অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই মিউনিসিপ্যালিটিতে কতগুলো হসপিটাল আছে সেগুলো কিন্তু এখানে দেখাবে, তার মধ্য থেকে তোমাদেরকে কিন্তু চুজ করতে হবে। চুজ করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছ হসপিটাল টাইপ, তো এই হসপিটাল টাইপ সেটা গভর্নমেন্ট নাকি কোনো প্রাইভেট সেটা এখান থেকে চুজ করতে হবে এবং হসপিটালের নামটা কিন্তু তোমরা এখান থেকে চুজ করবে। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে পিতার তথ্য অর্থাৎ ফাদার্স ইনফরমেশান দিতে বলেছে, অর্থাৎ তার বাবার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং মিডিল নেম যদি থাকে তো সেক্ষেত্রে মিডিল নেমটা কিন্তু দিতে হবে। তো আমি ডেমো দেখানোর জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে যদি কোনো ইমেল আইডি থাকে সেই ইমেল আইডিটা এখানে দিয়ে দিবে, আর তাছাড়া এখানে কিন্তু বাবার মোবাইল নাম্বার এন্টার করতে বলেছে, তো সেই মোবাইল নাম্বারটি এখানে না দিলেও কোনো সমস্যা নেই। এবং তার বাবার কিন্তু এখানে একটা ডকুমেন্টস দিতে বলেছে, যেমন এই documents of I D proof, Aadhaar card, EPIC card বা খাদ্যসাথী বা পাসপোর্ট, এই চারটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা তোমরা চুজ করবে। তো আমি আধার কার্ডটা যদি দিই তো সেক্ষেত্রে তার আধার কার্ডের নাম্বারটি এখানে এন্টার করতে হবে এবং তার আধার কার্ডটিকে স্ক্যান করে এখানে কিন্তু দুশো পঞ্চাশ কেবির মধ্যে আপলোড করতে হবে। আপলোড করার জন্য তোমরা চুজ ফাইল অপশানে ক্লিক করবে এবং তার যে ডকুমেন্টসটা তোমরা স্ক্যান করে রেডি করে রেখেছো সেই ডকুমেন্টসটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে। চুজ করার সঙ্গে সঙ্গেই সেই ডকুমেন্টসটা এখানে চলে আসবে এবং নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে মাদার্স ইনফরমেশন অর্থাৎ মায়ের তথ্য কিন্তু এখানে দিতে হবে। মায়ের প্রথম নাম কি আছে অর্থাৎ ফার্স্ট নেম, মিডল নেম যদি থাকে সেটা দিতে হবে, তারপর লাস্ট নেম অর্থাৎ পদবিটা দিতে হবে। যদি ইমেল আইডি থাকে মায়ের তো সেক্ষেত্রে ইমেল আইডিটা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। এবং এখানে কিন্তু মায়ের মোবাইল নাম্বারটি অবশ্যই দিতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি এবং এখানে স্টার মার্ক দেওয়া আছে। তো প্রথমে রেজিস্ট্রেশন করেছো যেই মোবাইল নাম্বারটি দিয়ে সেই মোবাইল নাম্বারটি তোমরা এখানে বসিয়ে দিতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
এরপরে মায়ের কিন্তু একটা ডকুমেন্টস এখানে দিতে হবে। যেমন এখানে ডকুমেন্টস অপশানে ক্লিক করলেই আধার কার্ড দিতে পারো, এপিক কার্ড দিতে পারো, বা খাদ্যসাথী বা পাসপোর্ট। যেই ডকুমেন্টসটা তোমরা এখানে চুজ করবে সেই ডকুমেন্টসের নাম্বারটি এখানে বসাতে হবে। এবং প্রথমে যেভাবে বাবার ডকুমেন্টসটা এখানে আপলোড করেছো দুশো পঞ্চাশ কেবির মধ্যে, সেমভাবে কিন্তু এখানে যদি মায়ের আধার কার্ড চুজ করে থাকো তাহলে মায়ের আধার কার্ডটিকে কিন্তু এখানে দুশো পঞ্চাশ কেবির মধ্যে স্ক্যান করে আপলোড করতে হবে। তো বাবার এবং মায়ের ইনফরমেশন দুটো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে নিচের দিকে যদি দেখো তাহলে এখানে কিন্তু শিশুর জন্মের সময় মাতার ঠিকানা, অর্থাৎ যখন বাচ্চাটি জন্মগ্রহণ করেছে তখন মায়ের ঠিকানা কী ছিল ডকুমেন্টসে। যেমন যদি স্বামীর বাড়ি হয়ে থাকে তো সেক্ষেত্রে স্বামীর অ্যাড্রেসটা এখানে ফিল আপ করতে হবে। যেমন এখানে বাড়ির নাম্বার ও নাম, তো সেক্ষেত্রে এখানে তোমাদের গ্রামের নামটা দিতে পারো এবং হাউস নাম্বার যদি জানা থাকে সেটা দিতে পারো এবং রাস্তা বা তোমাদের গ্রামটাও এখানে বসিয়ে দিতে পারো। এরপরে পোস্ট অফিস, তারপরে পিনকোড, তারপরে স্টেট, তারপরে ডিস্ট্রিক্ট এবং এই যে অ্যাড্রেসটা তোমরা ফিল আপ করছো এই অ্যাড্রেসটা মিউনিসিপ্যালিটির আন্ডারে নাকি ব্লকে, তো সেক্ষেত্রে আমি ব্লক চুজ করলাম এবং ব্লকটা এখান থেকে আমি চুজ করে নেব। এরপরে পঞ্চায়েত, অর্থাৎ তোমাদের যে পঞ্চায়েত এলাকাটা সেটা কোন এলাকায় সেটা এখান থেকে চুজ করতে হবে। এরপরে গ্রামের নামটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস অফ মাদার, অর্থাৎ মায়ের পার্মানেন্ট অ্যাড্রেস কোনটি। উপরের ঠিকানাটি যদি মায়ের পার্মানেন্ট অ্যাড্রেস হয়ে থাকে তো সেক্ষেত্রে এই বক্সটিতে টিকমার্ক দিলেই নিচের যে অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু অটোমেটিকভাবে ফিল আপ করা চলে আসবে, উপরে যেই সমস্ত ডিটেলস তোমরা ফিল আপ করেছো। এরপরে একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যখনই যাবে এখানে দেখতে পাচ্ছ ফাদার্স অ্যান্ড মাদার্স ইনফরমেশন, অর্থাৎ পিতামাতার তথ্য দিতে হবে। অর্থাৎ তোমাদের যে যে বাচ্চাটির অ্যাপ্লাই করছো তার বাবা মা কোন ধর্ম, সেই ধর্মটা এখান থেকে চুজ করতে হবে। এরপরে পিতার শিক্ষাগত যোগ্যতা কী আছে সেটা এখান থেকে চুজ করবে। যদি প্রাইমারি হয়ে থাকে প্রাইমারি চুজ করবে, যদি মাধ্যমিক পাশ করে থাকে তো সেক্ষেত্রে এটা সেকেন্ডারিটা চুজ করবে। এবং পিতার পেশা কী সেটা এখান থেকে চুজ করতে হবে। এরপরে মায়ের যে শিক্ষাগত যোগ্যতা সেটাও কিন্তু তোমরা এখান থেকে চুজ করবে। নিচের দিকে যে দেখতে পাচ্ছ অপশানটা সেটা হচ্ছে মাতার শিক্ষাগত মান, সেটা কিন্তু এখান থেকে ক্লিক করতে হবে বা এখান থেকে চুজ করতে হবে। এরপরে মায়ের যে পেশা সেটা অবশ্যই তোমরা এখান থেকে হাউস ওয়াইফ চুজ করতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে নিচের দিকে অন্যান্য তথ্য, অন্যান্য তথ্য বলতে এখানে দেখতে পাচ্ছ প্রথম বিবাহের সময় মাতার বয়স, অর্থাৎ যখন মায়ের বিবাহ হয়েছিল তখন তার বয়স কত ছিল সেটা কিন্তু এখানে ফিল আপ করতে হবে। যেমন আমি এখানে বসিয়ে দিচ্ছি ডেমো দেখানোর জন্য, বাইশ বছর ছিল। এরপরে বাচ্চার জন্মের সময় মাতার বয়স পূর্ণ বছরে, অর্থাৎ এখন যেই বাচ্চার জন্য তোমরা অ্যাপ্লাই করছো বার্থ সার্টিফিকেটের জন্য, এটি যখন জন্ম হয়েছিল মাতার বয়স কত ছিল সেটা কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এরপরে এই সন্তানসহ মাতার জীবিত প্রসূত সন্তান সংখ্যা কটি, সেটা এখানে নিচের দিকে সংখ্যায় বসিয়ে দিতে হবে। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছ গর্ভের স্থিতিকাল সপ্তাহে, তো কতদিন পর্যন্ত বা কত সপ্তাহ এই বাচ্চাটি গর্ভে ছিল সেটা কিন্তু এটা কিন্তু সপ্তাহে এখানে বসিয়ে দিতে হবে। এরপরে ডান সাইডে দেখবে এখানে প্রসবকালীন পরিচর্যা, তো এই যে প্রসবকালীন পরিচর্যাটা সেটা কোথায় হয়েছিল, যদি গভর্নমেন্টের তরফ থেকে হয়ে থাকে তো সেক্ষেত্রে গভর্নমেন্ট চুজ করবে এবং প্রসবের পদ্ধতি সেটা নর্মাল নাকি সিজার সেটা এখান থেকে চুজ করতে হবে এবং বাচ্চাটি জন্মের সময় তার ওজন কত ছিল সেটা কিন্তু এখানে কিলোগ্রামে লিখে দিতে হবে। এরপরে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছ দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে, একটা হচ্ছে ফর্ম ওয়ান। তো ফর্ম ওয়ানটা তোমাদেরকে আমি দেখাচ্ছি একবার যে এই ফর্ম ওয়ানটা কীরকম এবং এই ফর্ম ওয়ানটা কোথায় পাবে। তো এটা তোমরা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে এবং যদি হসপিটাল থেকে হয়ে থাকে তাহলে সেখান থেকেই এই ফর্মটা দিয়ে দেয় এবং নিচের দিকে কিন্তু এখানে সিল এবং সিগনেচার করে দেয় হসপিটালের তরফ থেকে। এখানে ডিটেলস শুধুমাত্র ফিল আপ করে রেডি রাখতে হয় এবং হসপিটালেও কিন্তু এগুলো জমা দেওয়া যায় এবং অনলাইনেও তোমরা আমার আজকের এই ভিডিওটি দেখে অ্যাপ্লাই করতে পারবে। তো এটা হচ্ছে ফর্ম ওয়ান। তো পরবর্তীতে আমি এই সম্পর্কে নতুন ভিডিও নিয়ে আসব। এরপরে দ্বিতীয় আরেকটা ডকুমেন্টস আপলোড করতে হবে, সেটা হচ্ছে যেহেতু আমি হসপিটাল চুজ করেছি তো সেক্ষেত্রে এখানে কিন্তু হসপিটালের একটা ডিসচার্জ সার্টিফিকেট আপলোড করতে হবে। তো আমি প্রথমত ফর্ম ওয়ানটা এখানে ফর্ম ওয়ানের জায়গায় আপলোড করে দিচ্ছি দুশো পঞ্চাশ কেবির মধ্যে এবং ডিসচার্জ সার্টিফিকেটটা তোমাদেরকে আমি একবার দেখাচ্ছি যে হসপিটাল থেকে যখন ছুটি দিয়ে দেয় তো সেক্ষেত্রে হসপিটাল থেকে কিন্তু একটা ডিসচার্জ সার্টিফিকেট দেয় এবং এখানে কিন্তু বাচ্চার সমস্ত ডিটেলস লেখা থাকে, জন্মের সময় বাচ্চার যে ওজন সেটা কত হয়েছিল, কবে অ্যাডমিশন করা হয়েছিল, সমস্ত কিছু। তো এই ডকুমেন্টসটা কিন্তু তোমরা এই ডিসচার্জ সার্টিফিকেটের অপশানে কিন্তু আপলোড করে দিবে এবং সেটাও কিন্তু দুশো পঞ্চাশ কেবির মধ্যে আপলোড করতে হবে। তো এই সমস্ত ডিটেলস সঠিকভাবে তোমরা ফিল আপ করার পরে নিচের দিকে দেখবে একটা সাবমিটের অপশান। তো এই সাবমিটের অপশানে যখনই ক্লিক করবে এখানে কিন্তু আরেকবার কনফার্ম করতে বলবে যে তোমরা কি এটা সাবমিট করতে চাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমি সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই উপরের দিকে তোমাদেরকে ঠিক এরকমভাবে দেখাবে, are you sure you want to submit. তো সেক্ষেত্রে এখানে ওকে অপশানে ক্লিক করবে। ওকে অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের এখানে কিন্তু একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিবে এবং যেই মোবাইল নাম্বারটি তোমরা প্রথমেই দিয়েছিলে রেজিস্ট্রেশনের সময় সেই মোবাইল নাম্বারও কিন্তু এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা যাবে এবং এখানে অবশ্যই তোমরা এটা কোথাও নোট করে রাখবে এবং তার পাশাপাশি তোমাদের কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বারটিতে এই নাম্বারটি থাকবে এবং পরবর্তীতে এই অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে তোমরা স্ট্যাটাসটি চেক করে দেখতে পারবে যে তোমাদের সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়েছে নাকি হয়নি। তো আমি তোমাদেরকে এই সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয়েছে নাকি হয়নি সেটার স্ট্যাটাসটা কীভাবে চেক করে দেখতে হয় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
তো ডাইরেক্ট আমি এখানে গো ব্যাক যে অপশানটি আছে এই গো ব্যাক অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ডাইরেক্ট আমাদেরকে এই যে জন্ম মৃত্যু তথ্যর যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে হোম পেজটাতে আমাদেরকে নিয়ে যাবে এবং এই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা আমি তোমাদেরকে চেক করে দেখাচ্ছি যে কীভাবে তোমরা চেক করবে। এর জন্য তোমরা সিটিজেন সার্ভিসের অপশানে ক্লিক করবে এবং বার্থের অপশানটিতে যাবে এবং নিচের দিকে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন অপশান আছে। তো এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বারটি বসাবে, নিচে ডেট অফ বার্থটি বসাবে, এরপর সাবমিট অপশানে ক্লিক করলেই এখানে কিন্তু ডিটেলস দেখিয়ে দিবে এবং যদি সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়ে যায় তো সেক্ষেত্রে এখানে কিন্তু সার্টিফিকেট নাম্বারটিও শো করাবে। যেহেতু আমরা এখনই সাবমিট করলাম তো সেক্ষেত্রে এখন শুধুমাত্র আমরা যে সমস্ত ডিটেলস দিয়েছি সেটা এখানে দেখাচ্ছে। তো এখানে কিন্তু এখন বর্তমানে ডাউনলোড করা যাবে না। যখন তোমাদের সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন কিন্তু তোমরা এই সার্টিফিকেটটিকে ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করার জন্য তোমরা আরেকবার এই ওয়েবসাইটটিতে আসবে, আসার পরে সিটিজেন সার্ভিসের অপশানে গিয়ে বার্থের অপশানে ক্লিক করে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করে এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বারটি বসাবে। এরপরে সার্চ অপশানে ক্লিক করলেই তোমাদের রেজিস্টার নাম্বারটিতে একটা ওটিপি যাবে। তো দেখতে পাচ্ছ এখন অ্যাপ্লিকেশনটা আন্ডার প্রসেসে আছে, এখনও কিন্তু অ্যাপ্রুভ হয়নি। Birth certificate download করার জন্য অলরেডি চ্যানেলে ভিডিও আছে, সেখানে অবশ্যই তোমরা ভিডিওটিতে দেখে নেবে। আর তাছাড়া আমি কিন্তু আই বাটনে বা ভিডিও ডিসক্রিপশনেও সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।